এই, তুমি নাকি মারে কইছো তুমি চাকরি করবা?
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা না থাকলে আমি চাকরি করতে চাই।
হ, আমাকে সমস্যা আছে। তুমি চাকরির নাম কইয়া পরপুরুষের সাথে ডলাডলি করবা, এটা আমাকে সমস্যা আছে, এটা তুমি ভাবতে পারবা না।
আপনারা আমাকে চাকরি করতে দেবেন না, কোনো সমস্যা নাই, তাই বলে আমাকে ওইসব নারীদের মতো ভাববেন না। আমার একটা আত্মসম্মান বোধ আছে।
তাইলে তোরে আমি কি ভাবুম, দোয়া তুলসী পাতা?
হ্যাঁ, সেটাই ভাববেন, কারণ আমি কখনো এমন কোনো কাজ করিনি যেটার জন্য আপনি আমার চরিত্র নিয়ে কথা বলবেন। আর আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি কথা কথা আমাকে তুই তুকারি করেন কেন? এটা আপনার কোন ধরনের স্বভাব?
এই, তোরে আমি তুই তুই কারি করুম না হুজুর হুজুর করুম?
আপনার এত বড় সাহস, আপনি আমার চুল ধরছেন? চুল ধরেন।
কি তুই আমার তেজ জাহাজ না? এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতন চলতে হইব, আর নাইলে সোজা কবরে।
বৌমা, তোমার গালে দাগ কিসের?
এই বৌমা কত কও না কে? এই কবির, তুই কি বৌমার গায়ে হাত দিছস?
ওর পাখা গজাইছিল, পাখাটা কাটছি তো তার জন্য দাগ দেখা যাইতাছে।
কাজটা তুই ঠিক করস নাই। আরে ঘরের বউরে মারতে নাই, তারে ভালোবাসা দিয়া আগলায় রাখতে হয়।
আব্বা, ওরে কেমনে সোজা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এই তুই কই যাইতাছস? বয়, বস না কে?
আমি এখন খামো না, আপনাকে খাওয়া শেষ হলে তারপরে খামো।
তুই এখনই খাবি, আমাগো লগে বইয়া খাবি। যা তুই মাটিতে বহ, তুই মাটিতে বইয়া খাবি।
এই কবির, এই তুই এসব কি কইতেছস? বৌমা কি মাটিতে বইয়া খাইবো?
আব্বা, তোমার কি বেশি কথা না কইলে ভাল লাগে না? আমাগো মধ্যে তুমি কেন ঢুকতাছো? তোরে না কইলাম মাটিতে যায় বইতে, যা মাটিতে যায় ব।
এই বৌমা, বৌমা কি হলো?
দেখি দেখি বৌমা, কি হয়েছে তোমার?
যাও যাও।
দেখি।
আপনার মুখে দাগটা কিসের?
সিঁড়ি থেকে পড়ে গেছিলাম আর ব্যথা পাইছি।
এখন তো আর সিঁড়ি থেকে পড়ে যাওয়া বা আঘাত পাওয়া এগুলো চলবে না, কারণ আপনি তো আর এখন একা নন, আপনার ভিতরে আরও ছোট্ট একটা শিশু বাস করতেছে। সো তাকে ভালো রাখার জন্য তো আপনাকে ভালো থাকতে হবে।
ওই বাইরা বাইরা, আয় আয়।
ছাড়েন বাবু, ব্যথা পাইবো তো। আরে ছাড়েন বাবু, ব্যথা পাইবো।
তোরে আমি কতবার কইছি এই আপদটারে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাইতে।
আরে এই কবির, তুই এরকম করতেছিস কা? বৌমারে মারতেছিস কি লিগা? আর বৌমার অপরাধটা কি?
ও একটা মাইয়া জন্ম দিছে, আমি একটা ছেলে চাই। এই বাড়িতে থাকতে হইলে ছেলে জন্ম দিতে হইব।
ছেলে জন্ম দেওয়া কি আমার হাতে আছে? হ্যাঁ, ছেলে জন্ম দেওয়া তো আমার হাতে নাই।
তোরে আমি এই মুহূর্তে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
এতক্ষণ পর্যন্ত আমি একটা নরপশুকে আমার স্বামী ভাবতাম, কিন্তু না, তোর মতো নরপশুকে আমি আমার স্বামী আর ভাবতে পারবো না। এতদিন তোর অত্যাচার নির্যাতন আমি মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর না। যেই লোক আমার এত অপমান করছে ওই লোকের সাথে আমি সংসার করবো না। তুই থাক তোর এই সংসার নিয়ে।
তুই এটা কি করলি বাবা? বৌমার বাইর করেই দিলি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
আপনি কি নিজের চেহারা কখনো আয়নায় দেখছেন ভালো করে?
কি সব আবল তাবল বলতেছেন? কি চোখ কি আসমানে রেখা তারপর চলেন? সাইকেল কি দেখে শুনে চালাতে পারেন না?
হ্যাঁ,
আবার কি? হ্যাঁ, কথা বলতে পার। আয় হায় রে, আমার শখের কলসিটা দিলেন তো, দিলেন তো আমার কলসিটা ভাঙ্গা।
সরি।
এসব সরি টরি বলে না কোনো লাভ নাই। আপনি আমার কলসি ভাঙছেন, আর জরিমানা দিবেন।
শুধু জরিমানা কেন, আপনি যা চাইবেন তাই দিব।
যা চাইমু তা দিবেন মানে? আমি জরিমানা চাইছি, আপাতত আমার জরিমানাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আপনি চাইলে তো আমার জীবনটাই আপনার জরিমানা হিসেবে দিয়ে দিব।
আই মেয়ে আই, আপনার কি লাজ শরম বলতে কিছু নাই নাকি? মায়া মানুষ দেখলে মাথা ঠিক থাকে না?
ছিল এক সময়, কিন্তু আপনারা দেখে মনে হইতেছে লাজ শরম সব কিছু হারাই গেছে, বিদায় জানাই দিছি।
আচ্ছা একটা সত্যি করে কথা বলতো, আপনি পাগল টাগল নাকি?
ছিলাম না, কিন্তু আমার মনে হইতেছে আপনারা দেখার পর থেকে পাগল হয়ে গেছে।
এই বেটা পুরাই পাগল হয়ে গেছে। এই আমার কোনো জরিমানা টরিমানা লাগবো না, আপনি এখন যান।
কোন দিকে যেমন বলতে পারেন?
দুই চোখ যেদিকে যায় সেদিকে যান।
দুই চোখ তো এখন শুধু আপনার দুই চোখের দিকেই যায়।
তাহলে ওই দিকেই যান, এখন আমার রাস্তা ছাড়েন, ছাড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারও তো ঠিক চিনতে পারলাম না বাজান।
জি, আমার নাম হচ্ছে রায়হান চৌধুরী। মুসলিম পাড়ার মৃত আফজাল চৌধুরী আছে না, তার একমাত্র ছেলে রায়হান।
ও, আপনি তো অনেক বড় করে ছেলে। আচ্ছা আসেন আসেন।
জি,
তাই গরিবখানে কি মনে করে
ওই আসলে আমি অত ভনিতা করে কথা বলতে চাই না তো, আপনাকে কিছু কথা সরাসরি বলতে চাই।
বসেন। আমার কি কোনো ভুল হয়েছে?
আরে না না, কি বলেন এগুলা।
তাহলে আমার মেয়ে কি কোনো অন্যায় করছে? যদিও বেয়াদবি করার মতো মেয়ে তো শিউলি না।
শিউলি, বাহ, আলহামদুলিল্লাহ, নামটা অনেক সুন্দর।
আমার মেয়ে কি
না না চাচা, আপনার মেয়েকে আমি একবারই দেখেছি। আমার দেখে মনে হচ্ছে যে ওনার এখনো বিয়ে হয়নি।
গরিব মানুষ তো, বিয়া দেওয়ার মতো এখনো সামর্থ্য হয় না।
চাচা, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি বলতে চাই যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আসলে প্রথম দেখাতেই তাকে আমার খুব পছন্দ হয়েছে স্ত্রী হিসেবে।
আমি একটা কথা বলি বাজান, আমার মনে হয় আপনার মাথা ঠিক না।
জি বলেন।
আর আপনি হলেন গিয়ে শিক্ষিত মানুষ, তেলে আর জলে যে মিল খানা এটা আপনি জানেন না। কোথায় আপনারা রাজা আর আমরা হইলাম প্রজা। আপনি বাজান বাড়িতে চলে যান। যদিও আমরা গরিব মানুষ, তারপরেও আমার মেয়ের নিয়ে কিন্তু এই সমাজে আমার থাকতে হয়। আমি কোনো ঝামেলা চাই না,
কি কি বলতেছেন চাচা? আমি আপনাকে ঝামেলায় কেন ফেলবো?
এটা আপনি বুঝবেন না। আপনি বাজান বাড়িতে চলে যান। আল্লাহর যখন হুকুম হইব আর আমার যদি সামর্থ্য হয়, আমি আমার মতো একটা পরিবার দেখা আমার মেয়া বিয়া দিব।
চাচা, আমি কিন্তু মজা করতে আসি, আমি যা বলতেছি ভেবেচিন্তেই বলতেছি।
দেখেন বাজান, আপনি হলেন ছেলে মানুষ, আপনি যা বলতেছেন আবেগের বশবর্তী হয়ে বলতেছেন, বাস্তব জীবনের সাথে এগুলোর কোনো মিল নাই। তাছাড়া আমি আমার মা মরা মেয়েটারে আপনার মতো বড় লোকের ঘরে বিয়া দিয়া আমার মেয়ের জীবন আর আপনার জীবন নষ্ট হোক এটা আমি আসলে চাই না।
চাচা আপনি কি বলতেছেন? আপনি আমাদের জীবন নষ্ট করবেন কিভাবে? আর তাছাড়া আমাদের তো কোনো অভাব নেই।
বাজান, আপনি যা বলতেছেন এগুলো আবেগে বলতেছেন, আর আপনার পরিবার তো এগুলো মাইনা নিব না। আপনি যা বলছেন বলছেন বাজান, আমি কিছু মনেও করি নাই, আমি কিছু শুনিও নাই। আপনি বাজান চলে যান।
চাচা, কাউরে পছন্দ করা, ভালো লাগা, ভালোবাসা, এটা কি খারাপ কিছু, অপবিত্র কিছু?
আপনি চলে গেলে বাজান আমি অনেক খুশি হব বাজান।
চাচা, আমার মনের মধ্যে তো অন্য কিছু নাই।
বাজান আপনি চলে যান তো।
চাচা দেখেন, বিশ্বাস করেন, আপনার মেয়ের প্রথম দেখার পরে আমার মনে হয়েছে আল্লাহ তার দুনিয়াতে পাঠাইছে আমার লেগে। চাচা আপনি আর না করেন না, আমার পরিবারে আমি বুঝাবো, আপনি ওটা নিয়ে কোনো চিন্তাই করেন না।
বামুন হইয়া সামনের দিকে হাত বাড়াবো।
চাচা দয়া করে আপনি আর না করেন না।
কিরে টাকা আনছস? টাকাগুলো দে। কত আছে এই জায়গায়?
50।
তোর কাছে যে আমি আগের বারে টাকা পাই, ওই টাকাগুলি কবে দিবি? দেস না কে?
তোরে কি আমি একবারও কইছি টাকা দিব না?
এই জন্যই না কথায় আছে, বাকির কাম কোনোদিনও করতে নাই, বাকির নাম ফাঁকি। বাকি আমি কাম করে দিছি, এর লিগা তুই এখন আমার ঘুরাইতাছস, তুই আমার টাকাই দিতাছস না।
বাকির নাম কি?
ফাঁকি।
আর তুই আমার পাখি।
আচ্ছা কত আনছস?
বললাম না 50,
দে।
এখনই নিবি?
আরে দে।
আচ্ছা শোন, তাহলে এখন তুই বাসায় যা, আমার স্বামী আসার সময় এসে পড়ছে। আর যেদিন আমার স্বামী বাসায় না থাকবো সেদিন আমি তোরে ফোন দিব, হ্যাঁ? তাড়াতাড়ি আমার বাসায় চলে যাবি, বুঝছিস?
আমি কি যাই জানাস, তোর জামাই কোনোদিন যাতে বাসায় না আসে।
রং কত, যা।
যেমন
আরে যা, আরে যা না।
যাই।
টাকা।
যারা, আমি তো এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে যাচ্ছি।
কি বলছো তুমি? এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে যাচ্ছ, অথচ আমি জানি না।
আরে অফিসিয়াল কাজের চাপের কারণে তোমাকে জানাইতে ভুলে গেছি।
আচ্ছা তুমি তো 7 দিন বাসায় থাকবে না, কিন্তু আমি তোমাকে অনেক মিস করব।
আমিও তোমাকে অনেক মিস করব। আমি কি আমার সোনা বউটার মুখটা না দেখে থাকতে পারি?
তুমি কিন্তু বাসায় তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ?
অবশ্যই তাড়াতাড়ি চলে আসবো, যত দ্রুত কাজ শেষ হবে তত তাড়াতাড়ি চলে আসবো।
আর তোমার যত্ন নেবে।
ওকে সোনা বউ, আমি অবশ্যই যত্ন নিব।
ঠিক আছে।
আচ্ছা বেবি, দেখো তো আমার ওয়ালেটটা মনে হয় আমি ফেলে রেখে আসছি। কেন?
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা কি রে, কি কি দেখালি তুই?
স্যার, যেটা দেখেছে ওটাই সত্যি। আপনি বাসায় না থাকলে ম্যাডাম পরপুরুষ নিয়ে ঘরে ঢুকে।
আরে ওর কি বন্ধু বান্ধব নাই? বন্ধু বান্ধব আসছিল হয়তো,
স্যার, বন্ধু বান্ধব হইলে কে এক একদিন এক একজন নিয়ে আসে, আবার যাওয়ার সময় দিয়ে টাকাও দেওয়া যায়।
টাকাও দিয়ে যায়।
স্যার, আমার কথা বিশ্বাস না হইলে আপনি অফিস থেকে বাসায় ফিরা দেখেন।
আচ্ছা শোন, তুই যেটা বলতেছিস এটা যদি সত্যি হয় তাহলে ওর খবর আছে, আর যদি মিথ্যে হয় তাহলে মিথ্যে অপবাদের কারণে কিন্তু তোর খবর আছে, মাথায় রাখিস।
স্যার, আমি সত্যিই কইতাছি স্যার।
হ্যাঁ,
কই তোমার ওয়ালেটটা তো আমি রুমে পেলাম না। আমি তো রুম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও ওয়ালেট নেই।
ও সরি সরি, আসলে এই যে ওয়ালেটটা আমার কাছেই আছে, ভুলে গিয়েছিলাম।
তুমি না পারো অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, নিজের শরীরের প্রতি খেয়াল নিও। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তুমিও তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা, ওকে, টেনশন করো না, কাজ শেষ হলে চলে আসবো। আচ্ছা তাহলে আসি আমি।
হ্যাঁ আচ্ছা।
ওকে।
কিরে তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ যা ঘরের কাজ কর। যত সব ফাঁকিবাজি। ও চলে গেছে, বাসাও খালি থাকবে। আজকে আমি সুমনকে ফোন দিয়ে বলবো বাসায় যেন তাড়াতাড়ি চলে আসে, এই সুযোগটা কাজে লাগাই।
তোমার কতদিন পর পাশে পেয়েছি, আমার যে কি ভালো লাগতেছে।
হ্যাঁ ঠিক বলছো।
যাও না, দরজাটা লাগায় দাও।
আরে দরজা লাগাইতে হবে না, ও তো 7 দিনের জন্য বাইরে গেছে, তো আমাদের ডিস্টার্ব করার মতো কেউ নেই বাড়িতে।
সত্যি?
হ্যাঁ, আর নিকি আছে, ও তো কাজ করছে, প্রবলেম হবে না।
বাহ, আমি এই দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিলাম না। এই তোর আমি কিসে কমতে রাখছি বল, কিসে কমতে রাখছি? তোকে আমি ভালোবাসি নাই, তোকে আমি খাওয়াই নাই, পড়াই নাই, তুই কেন আমার সাথে এমনটা করলি? তুই কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? কেন করলি আমার সাথে বিশ্বাসঘাতকতা?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আর তুমি এভাবে বলো না, আমি না বুঝে না একটা ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
তুই আমার বুকটা ভেঙে খান খান করে দিছস। কত বিশ্বাস করতাম তোরে, কত বিশ্বাস করতাম। তুই আমার বিশ্বাসটাকে ভেঙে চুরমার করে দিছস। আমার সুখের সংসারে তুই আগুন লাগাই দিছস, আগুন। না, তোকে আর ক্ষমা করা যাবে না।
তুমি বিশ্বাস করো, আমি লোভে পড়ে কাজটা করে ফেলছি, আমি ইচ্ছাকৃতভাবে এরকম কোনো কাজ করিনি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও।
তোর মতো মানুষকে যদি ক্ষমা করি আমি অন্যায় করব, আমি অন্যায় করব। তুই এই ভুল বারবার করবি আমি জানি। না, আমি একই ভুলের পুনরাবৃত্তি করতে চাই না। বের হ, বের হ আমার ঘর থেকে তুই।
তুমি আমার মাফ করে দাও, আমাকে তুমি আরেকটা বার সুযোগ দাও, আমি আর কখনো এরকম ভুল করবো না, আমি তোমাকে কথা দিতেছি।
না, তোর মতো বিশ্বাসঘাতিনীকে ক্ষমা করা যায় না। তোকে একবার ক্ষমা করব, তুই একই ভুল বারবার করবি। যা, যা, বের হ আমার ঘর থেকে, বের হ।